আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আমরা মোটামুটি ভালোই আছি। আজ একটু বাইরে বেরিয়েছিলাম দুই ছেলেকে নিয়ে। ওরা খুব এক্সাইটেড ছিল যেখানে যাচ্ছিলাম সেখানে তাড়াতাড়ি যাওয়ার জন্য। ওরা রিক্সা ডেকে রিক্সায় উঠে পড়ছে, যে আমরা রওনা দিয়ে দিচ্ছি। কোথায় যাচ্ছি সেটা যাওয়ার পরে বলবো, রাস্তাতে আছি এখন। এই যে আমার দুই ছেলে, আমি রিক্সাতে করে যাচ্ছি। আমাদের বাসার থেকে পাঁচ সাত মিনিটের রাস্তা, বেশি দূরে না। এই যে চলে আসছি আমাদের গন্তব্যে। দেখে বুঝতেই পারছেন হয়তো এটা একটা দোকান, দোকান বলতে শোরুম আর কি, বাটারফ্লাইয়ের শোরুম। এখানে মূল উদ্দেশ্যটা ছিল হলো যাওয়ার এসি দেখতে, কথা এসি কিনতে আর কি। ইকোটা নেওয়ার ইচ্ছা ছিল, ইকো কিংবা গ্রির মধ্যে একটা। শেষে ডিসিশন নেওয়া হয় ইকোটাই নিব। তারপর দেখি একটু দুই তিন জায়গায় ঘুরি, ঘুরে ঘুরে দেখি, দেখে তারপরে এখানে এসে দেড় টনের একটা ইকো ইনভার্টার এসি আমরা চয়েস করি। তারপরে এই যে ছোট ছেলে যাচ্ছে, আমার কোনটা নিয়েছি সেটা দেখবে ও, এই জন্য যাচ্ছে। আসলে এই গরমের মধ্যে মধ্যবিত্ত হোক, যাদের টাকা পয়সা আছে তারা হোক, এসি ছাড়া এখন চলাটা খুব কষ্ট হয়ে গেছে। এটা এখন প্রয়োজন হয়ে পড়ছে মানুষের। মানে এটা আগে ছিল শৌখিনতা, সেটা এখন আর নাই। এখন মানুষের প্রয়োজন হয়ে পড়েছে এসিটা। শৌখিনতা শৌখিনতার মধ্যে আর এসিটা নাই, কারণ যে পরিমাণ গরম, এই গরমের মধ্যে এসি ছাড়া মানে সম্ভব হয়ে উঠছে না থাকা। এই যে আমি টাকা দিয়ে দিছি, টাকা পেমেন্ট করে আমাদের এসি এই যে ভ্যানে করে উঠছে, উঠে এখন আমার বাসার উদ্দেশ্যে রওনা হবে। আমাদের বাসা বেশি দূরে না, যেখান থেকে নিয়েছি সেখান থেকে উঠতে গেলে দশ মিনিট লাগবে যেতে। এই যে বাসায় এসে সব ইনস্টলমেন্ট করে দিয়ে গেছে, রাত্রে সাড়ে দশটায় কাজ শেষ হয়েছিল। তারপরে এই যে আমাদের ঘরে এসি লেগে গেছে।